Hi, good morning. এখন সকাল সাড়ে পাঁচটা বাজে অলমোস্ট, অ্যান্ড আমি লগ ইন করেছি কিছুক্ষণ আগে। সো ফিরে আসছি কিছুক্ষণ পর with breakfast and black coffee.
এখন বাজে প্রায় দেড়টা বেজে গেছে, দেখতে পাচ্ছ একটা তেরো এখানে টাইম দেখাচ্ছে। সো এখন অবধি আমি ব্রেকফাস্ট করে উঠতে পারিনি, আজকে করাও হবে না মনে হচ্ছে, because সকাল থেকে আমি প্রচন্ড রকমের বিজি আছি কাজের মধ্যে, একদমই পারছি না আমি কোনো কাজ করে উঠতে, আদার্স কোনো কিছু। সো ভাবলাম ক্যামেরাটা একবার অন করি অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করি কি চলছে আমার লাইফে আপাতত। যারা ওয়ার্ডপ্রেস জানো তারা বুঝতেই পারছো আমি এখন কি করছি। একটা ব্লগে কিছু কিওয়ার্ডস অ্যাড করার ছিল, সেটা করে ফেলেছি। ব্লগ লেখা ছিল অলরেডি আমার কাছে কালকেই, আমি সেটা জাস্ট এখন আপলোড করব। এরপরেও আরও দুটো মেজর কাজ আছে আমার এসইওর, দেন আমি জাস্ট লগ আউট করবো দুটো বাজলেই। দেন পুরো দিনটা তোমাদের সাথে কি করি সেটা শেয়ার করছি। ওকে, সো এটা আপডেট হোক ততক্ষণ, যতক্ষণ এটা আপডেট হচ্ছে ততক্ষণ আমি তোমাদের সাথে শেয়ার করি আমার হ্যাঁ জুস। তো তোমরা সবাই যারা কালকে ব্লগ দেখেছো তারা জানো যে আমি সকালবেলাতে লকি জুস খাই, যদিও এটা সকালবেলা নয়, দুপুর হয়ে গেছে অলমোস্ট। তো আমি শেয়ার করি তোমাদের সাথে আমার আজকের জুস প্রিপারেশন। তো কিছুই না, আমাকে কিছুই করতে হয় না, আমার সবটাই প্রিপেয়ার করে দিয়ে যায়, আমাকে জাস্ট এ নিয়ে গ্লাসের মধ্যে ঢালতে হয় অ্যান্ড খেয়ে নিতে হয়, এটুকুনি আমার কাজ। ওকে, আজকে একদম প্রপার বানিয়েছে এক গ্লাস। সো চলো এটা আমি খেয়ে নিই, আবার ফিরে আসছি লাঞ্চের সময়। মাইন্ড করো না অগোছালো রুমটা দেখে, I am so sorry. তো বেসিক্যালি আমি ওয়ার্ক স্টেশনে বসে কেন কাজ করি না, কেন আমি বেডের হেড সেকশনটা এরকম ভাবে কাজ করি, তার মেন কারণ হচ্ছে যে আমি যখন আগের কোম্পানিতে ছিলাম যেখানে রেগুলার ওয়ার্কিং আওয়ার্স ছিল, তখন আমি ওই ওয়ার্ক স্টেশনটায় বসে সব কাজ করতাম। বাট এখন আমার ওয়ার্কিং আওয়ার্স হয়ে গেছে ভোর পাঁচটা থেকে দুপুর দুটো অবধি। সো এই ওয়ার্কিং আওয়ার্সে পাঁচটার সময় ঘুম থেকে উঠে না বিছানা ছেড়ে যেতে খুব কষ্ট হয়। তো আমি জাস্ট লগ ইন করে নিই, চোখে আলো পড়লেই ঘুমটা ভেঙে যায়, দেন আমি কাজ করতে পারি ইজিলি। ফাইনালি ফাইনালি আমার কাজ শেষ হয়েছে। আমাকে মানে ভীষণ বিধ্বস্ত লাগছে I guess. কালকে ট্যানও পড়েছে খুব বাজেভাবে। সো আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো যে পুজোর সময় আমি আমার স্কিন কেয়ার করার জন্য কি করতে চলেছি। খুবই বেসিক জিনিস, সবার বাড়িতে থাকে এমন একটা জিনিস, সেটা দিয়ে কিভাবে আমি হেল্প পাই। অ্যাকচুয়ালি পার্লারে গিয়ে আমি যত ট্রিটমেন্টস করাই যাই করাই না কেন, মেবি খুব seven days to fifteen days এফেক্টটা খুব ভালো থাকে, বাট তারপরে না আলটিমেটলি ওটা চলেই যায়। আমার মনে হয় যে কোনো জিনিস না হঠাৎ করে একেবারে ট্রান্সফর্ম করা যায় না। Over the period of time তুমি যদি ধীরে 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 প্রতিদিন এই কাজগুলো করতে থাকো, আফটার এ সার্টেন পিরিয়ড না তোমার স্কিন অ্যান্ড এভরিথিং এমনিতেই বেটার হয়ে যায়। আমি নিজেকে দিয়ে এটা বলছি, আমি নিজের ওপর টেস্ট করে তারপর বলছি। সো কিছুই না, আমি জাস্ট একটু বেসন নেবো, একটু তার মধ্যে টক দই দেবো অ্যান্ড একটু মধু দেবো। এই তিনটে উপকরণ দিয়ে আমি একটা পেস্ট বানাবো, থিক পেস্ট, অ্যান্ড সেটা আমি নিজের উপর অ্যাপ্লাই করবো, দেন আমি চান করতে যাবো। সো আমি ওই পেস্টটা বানিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি।
ফেস প্যাক রেডি হয়ে গেছে অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন এটা ইউজ করে নিই চটপট, এসে তোমাদের দেখাচ্ছি যে কীরকম রেজাল্ট আসছে। ওকে, সো আমি এখন চান টান করে বেরিয়ে গেছি। আমি এখন যাবো, আড়াইটে বাজে অলমোস্ট। সো লাঞ্চ করে নি তাড়াতাড়ি, আজ অনেক দেরি হয়ে গেছে। আজকে লাঞ্চ আছে ভাত, এটা একটা লাউ মুগ ডাল দেওয়া, অ্যান্ড এটা আলু পোস্ত টমেটো দিয়ে, অ্যান্ড এটা এগ কারি। সো চলো লাঞ্চ করে ফিরে আসছি আবার। বাট লাঞ্চের আগে যেটা মাস্ট, সেটার জন্য আমি চলে এসেছি এখন কিচেনে।
তুমি শুয়ে পড়ো।
পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির
আর হ্যাঁ, বন্ধ দরজার ভেতরে আমাদের কথাবার্তা যেন বাইরের কেউ না জানতে পারে। এমনি দাদা ভাই ছোট মা।
সো এখন সবার ফার্স্টে আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা খাবো, একদমই বাজে না খেতে। আমি এটা বেশ কিছুদিন ধরে খাচ্ছি অ্যান্ড এটা খেতে খুবই ভালো। ওকে, সো আফটার লাঞ্চ আমি আজকে কফি খাবো। সো আমি বেসবিলা থেকে এই এটা নিয়েছি, এই এরকম তিনটে নিয়েছি। এটা ফ্রেঞ্চ ভ্যানিলা না, এটা তুর্কিশ হেজেলনাট ফ্লেভার। সো আমি এটা খাবো। ফ্রথার দিয়েছি সাথে একটা, ফাইভ এইট্টি ফোর সামথিং পড়েছে। তাতে তিনটে এরকম কফি অ্যান্ড এই ফ্রথারটা এসেছে। ইউজুয়ালি আমি এই নেসক্যাফের এই কফিটাই প্রেফার করি, ক্লাসিকটা, বাট চলো এসেছে যখন এটাই খাই। অর্ডার করে দেখলাম ফার্স্ট টাইম যে হেজেলনাট ফ্লেভারের কফি কীরকম হয়। তো এই ফ্রথারটা আমি এখন ইউজ করবো না, আমি ব্ল্যাক কফি বানাচ্ছি, সো জাস্ট এটাই বানাবো, বানিয়ে ফেলি চটপট।
Okay, so hello everyone, আজকে একটু বিজি ডে ছিল, সো আমি বেশি কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, বাট এখন একটা জিনিস শেয়ার করতে খুব ইচ্ছা করছে। সারাদিন এত বেশি গরম ছিল, এখন হঠাৎ করে ওয়েদারটা এত ভালো হয়ে গেছে, পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে। So I'll be sharing that with you all. Right now it's four forty and four ফর্টিতেও এখানে রোদ থাকে পুরো। অ্যান্ড আজকে দেখো ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে, কাশফুলগুলোকে দেখো কতটা সুন্দর লাগছে। Okay, so it was a very hectic day for me. তো আমি এখন যাই একটু এই ঝড়টা এনজয় করি, বাইরে গিয়ে কিছুক্ষণ ঝড় দেখি, কফি হাতে নিয়ে মেবি, দেন আমি ফিরে আসছি ডিনারে। Good day indeed. Finally এত সারাদিনের উত্তপ্ত গরমের পর ফাইনালি বৃষ্টি হচ্ছে। I don't know if you all can see the rains, but I can see and I can feel and I feel very good right now. But still আর ব্যাস দু তিন মিনিটের কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করে ঘরটা একটু ঠিকঠাক করবো, আদারওয়াইজ মা অফিস থেকে ফিরে আমাকে ঠিকঠাক করে দেবে। So bye for now. Okay, অনেক জোরে জোরে বারিশ শুরু হয়ে গেছে, দেখো দু মিনিটের মধ্যে ঘরটা এত সুন্দর। ও মাই গড, জল আসছে। বৃষ্টি পড়লে যে মাটির একটা সোদা সোদা স্মেল আসে না, সেটা খুবই সুন্দর। এগুলো আমার অফ করে দেওয়া উচিত, because ভীষণ লাইটনিং হচ্ছে বাইরে। বাকি জানালাগুলোও বন্ধ করে আসি। এই রুমে ভীষণ জল আসছে, এত জোরে জোরে লাইটনিং হচ্ছে যে আমি ঢুকতেও ভয় পাচ্ছিলাম এতক্ষণ। সো ফাইনালি এখন I can say কি অল ডান। বেসিক্যালি এই রুমটায় কেউ থাকে না, সো এটা ফাঁকাই পড়ে থাকে, কিছু করার নেই, সো কেউ আসেও না এই জন্য এখানে। আপাতত আমি এটা বন্ধ করে দিয়ে চলে যাই। দেখো এখন বিকেলবেলা দেখে মনে হচ্ছে একটু পুরো অন্ধকার হয়ে গেছে। মা এসে গেছে অফিস থেকে, দেখি বাইরেটা একবার দেখো কি অবস্থা। হাই মা, এটা কি নিয়ে এসেছো?
ওকে, রজনীগন্ধার চারা, বা বেশ ভালো তো। ব্যালকনিতে লাগাবে না ছাদে? ওকে, এটা নিয়ে এসেছে মা, গরম গরম বৃষ্টির মধ্যে চপ। আমাদের ডায়েট করা হলো না এই জন্মে। বৃষ্টিটা হয়ে গেছে, এখন এক্স্যাক্টলি সাড়ে ছটা বাজে। অ্যান্ড আমি দেখাচ্ছি আকাশটা ঠিক কীরকম লাগছে, মনে হচ্ছে কেউ একটা রেড লাইট লাগিয়ে দিয়েছে আকাশে। ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে কন্টিনিউয়াসলি, কি সুন্দর, কি বিউটিফুল। ওয়াও, এসিও চালাতে হচ্ছে না, এত ঠান্ডা। ওয়াও, পুরো রেড। ওকে, সো আমাকে ভীষণ ঠান্ডা লেগেছে অ্যান্ড ওয়েদারটাও বাইরে খুব সুন্দর রয়েছে আজকে, তাই আমি এখন প্রিপেয়ার করছি কফি। দুধ গরম করতে দিয়ে দিয়েছি। ডিসাইড করতে পারছি না ক্লাসিকটা খাবো নাকি হেজেলনাটটা দুধ দিয়ে ট্রাই করবো আজকে। I think আমার এটা ট্রাই করা উচিত। দুপুরবেলাতে তো ব্ল্যাক কফি ছিল, সো খুব একটা বেশি টেস্ট বুঝতে পারিনি, জাস্ট নাটসের একটু নাটি ফ্লেভার আসছিল, নাথিং এলস। সো চলো দেখা যাক কী হয়। অ্যান্ড ফ্রথারটার মধ্যে এখনও ব্যাটারি ভরা বাকি আছে, সো I guess battery ভরতে হবে। সো ব্যাটারি আমার কাছে এই মুহূর্তে নেই, ওপরে আছে মেবি। তো দেখি যদি পেয়ে যাই তো ফ্রথারটা দিয়ে বানিয়ে দেখবো আজকে ফার্স্ট টাইম। বেস্ট ভিলা ফ্রথারটার রিভিউ হয়ে যাবে, আদারওয়াইজ নর্মালি বানাবো। Okay, so coffee ready, cheers. So আমার গরম গরম coffee and rusk ready, cheers. Okay, so এখন অনেকটাই রাত হয়ে গেছে, অলমোস্ট দশটা বাজতে যায়। সো আমি আমার নাইট ড্রিঙ্ক প্রিপেয়ার করে নিয়েছি। আমি ডিনার করেছি রুটি আর পনির দিয়ে, বাট আমি দেখাতে ভুলে গেছি, আমি রেকর্ড করতেই ভুলে গেছিলাম। সো সরি ফর that. নতুন নতুন তো হ্যাবিচুয়েটেড হয়ে যাবে I guess.
Okay, so let's end this video on a good note. এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা জানো তোমাদের কী করতে হবে। ভিডিওটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে আমাদের channel the explorer Bangali. Thank you.
বন্ধুরা, ঘুম থেকে উঠেই কাকে পেয়ে গেছি আমার সাথে?
দিদিভাই আমাকে ক্ষমা কর, তোর ব্লগ।
আমার বোন এসেছে।